আল্লাহ, আমি থাইল্যান্ডে এসে পড়েছি।
ওই যে আমাদের বিমান চলে আসছে।
তা আপা, আপনাদের ওই বিমানটা কে কিনেছে, আপনার আব্বা নাকি আপনার জামাই? এক টিকটকার মনে করেন যে কিস্তির টাকা তুলে বিয়ে করেছে, ওইটা দেখে আমাকে এই আপা আবার কিস্তির টাকা তুলে থাইল্যান্ডে ট্যুর মারাইতে গেছে।
শহরে একটু পর পর ল্যাম্বরগিনি যাচ্ছে, তারপর হচ্ছে মার্সিডিজ যাচ্ছে।
উনি তো মনে করেন যে থাইল্যান্ডে গিয়ে জব্বর মজায় রয়েছে, কিন্তু ওনার মুখে থাইল্যান্ডের নাম এতবার এতবার শোনার পরে বাঙালির কাছে থাইল্যান্ড শব্দটা এখন বিষের মতো হয়ে গেছে।
থাইল্যান্ডের ফিফিল্যান্ড, থাইল্যান্ডে এসে এক থাইল্যান্ড আসছিলাম একটু, থাইল্যান্ডে কিন্তু অনেক থাইল্যান্ডে আজ থাইল্যান্ডের রেস্টুরেন্টে খাবার, থাইল্যান্ডে পথ, থাইল্যান্ডের যে শপিং মল, থাইল্যান্ডে এসে গাইস, থাইল্যান্ডে এসে এখানে থাইল্যান্ডে এই থাইল্যান্ডে এসে মাথায়
ভাইরে ভাই, আমাদের সবার তো এখন উচিত নবিতা রাব্বির কাছে মাপ চাওয়া, কারণ আমাদের মুসকান আপা নবিতা রাব্বিকে পেছনে ফেলে বিশ্বের এক নাম্বার লজ্জা ছাড়া কাপল ব্লগার হিসেবে স্বীকৃতি পেয়ে গেছে।
বালির ভিতরে ট্রলি চালানোটা অনেক কষ্ট হয়ে যেতেছে।
বালির মধ্যে ট্রলি চলে না, এটা নিয়ে আমাদের আপা ভ্লগ ভিডিও বানিয়েছেন। আবার বালির মধ্যে হাঁটার কারণে তার পায়ে বালি লেগেছে, ওইটা নিয়েও আবার আমাদের আপা ভিডিও করেছেন।
বালি দিয়ে আসার কারণে আমার পায়ের অবস্থা দেখেন কি হয়ে গেছে।
উনি জামাইয়ের সাথে থাইল্যান্ডে গিয়ে ঠিক কোন কোন টপিকে ভিডিও করেছে সবগুলো নিয়ে আলোচনা করব, তবে তার আগে মাত্র তিন দিনে ওনার একটা পেজের ভিডিওগুলো দেখেন। কি ভাই, আপনারা কি চেয়ারে আমাকে খুঁজতেছেন? আমি তো নাই ভাই, আমি ওনাকে লক্ষ লক্ষ থাইল্যান্ডের ভ্লগ দেখে কিস্তি তুলতে আসছি, আমিও থাইল্যান্ডে যাবো। মানে ভাই চুতিয়ামের একটা লিমিট থাকা দরকার। উনি থাইল্যান্ডে গিয়ে একটা রেস্টুরেন্টে গেছে, ওইখানে গিয়েও বলতেছে আমি একটা থাইল্যান্ডের বড় রেস্টুরেন্টে আসছি।
থাইল্যান্ডের খুবই নামি দামি একটা রেস্টুরেন্টে এসেছি।
এবার এই রেস্টুরেন্টে ঢোকার থেকে শুরু করে যে কয়টা আইটেম খাবার খেয়েছে পানি সহ, মানে ভাই পানির বোতল সহ অন্তত পঞ্চাশটা রিলস ভিডিও করেছে। খাবার খাওয়া শেষ করে যখন হোটেলে আসছে তখন হোটেলের দরজার সামনে দাঁড়িয়ে আবার দুই চারটা রিলস ভিডিও বানিয়ে ফেলছে।
রুমটাকে লক করে ফেলছিলাম ভুলবশত।
যখন মনে করেন যে হোটেলের বাইরে আসছে তখন জামাইয়ের হাতে ক্যামেরাটা ধরা দিয়ে বাচ্চা কোলে নিয়ে ওইখানে ওই স্পটেই ষাটটা রিলস ভিডিও বানাইছে।
রোদের ভিতরে কোলে লিয়ে যাইতাছি আর ব্যাগ টানতাছি, তার মাঝে আবার এমন গরম পাকাতে খালি পা হাঁটতাছি।
যখন তিনি হোটেল থেকে বের হয়ে সাগরে যাচ্ছিলেন নৌকায় করে ঘুরতে, সেই নৌকা অব্দি যাওয়ার আগ পর্যন্তই দুইশো ভিডিও মেক করেছেন। মনে করেন যে ওই নৌকায় ওঠার পর ইনস্ট্যান্ট ওই জায়গায় দাঁড়িয়ে একশো পঞ্চাশটারও রিলস ভিডিও করেছে। হতাশ হবার কিছু নেই, নৌকা থেকে নামার সময় আরো দুইশো প্লাস রিলস ভিডিও করেছে।
তো এতগুলা ব্যাগ, তার মাঝে পড়ছি গাউন, এখন এদিক থেকে নামতেছে আমার কতটা মানে বারোটা বাজে যাইতেছে।
এবার মনে করেন যে থাইল্যান্ডের পিছিয়ে গোসল করার পালা, গোসল করতে নেমে স্বামী আর হাজবেন্ড মিলে উল্টাপাল্টা কথা লজিক দিচ্ছে।
এত সুন্দর একটা জায়গায় আসছি, দেখেন এখানে দুই পাশে সমুদ্র, ওই যে একটা পাহাড়।
কিন্তু
পেছনেরটা যেমন পাহাড় না ভুলভাল বলতেছে ওনার হাজবেন্ড, তেমনই ওনার ওয়াইফও ভুলভাল ইংলিশ বলেই যাচ্ছে।
There is my baby, there is my baby, there is my বেবি।
এখানে কি আপনারা শেষ ভাবছেন ভাই? এনারা একটা স্কুটি ভাড়া করে ওই স্কুটি নিয়ে দুইশো প্লাস রিলস ভিডিও করেছে, ওইটা আবার তখন ফেরত দেওয়ার সময় আছে, ফেরত দেওয়ার সময় আবার পঁচিশটা রিলস ভিডিও করেছে।
আজকে হচ্ছে আমাদের এই স্কুটারটাকে এখন রিটার্ন করে দিব। আমাদের কিন্তু এখনো টাইম আছে।
কি ভাবতেছেন ভাই, আমাকে থাইল্যান্ড আবার ভিডিও বানানোর টপিক এইখানেই শেষ? আরে না রে ভাই, আমাকে আবার ড্রেসের সাথে যদি পটির কালারও মিলে যায় তাহলে ওইটা নিয়েও পাঁচটা রিলস বানানোর ইচ্ছা থাকবে তার।
আমার ড্রেসের সাথে এই স্কুটারটা পুরো ম্যাচ হয়ে গেছে।
মাথার ব্রেন ঠিক কোন জায়গায় গেলে এমন একটা জায়গায় গিয়ে মানুষ এমন ধরনের অসুস্থতার পরিচয় দিতে পারে।
Brother, how much the price of this tiger?
আপা ওই টাইগার আপনাকে ফ্রিতেই দিয়ে দিলাম, আপনি বাড়ি নিয়ে আসেন। এবার চলেন আমি আপনাদেরকে একটা হিসাব দেবো। আমাদের মুস্কান আপা মানে যে থাইল্যান্ড ব্লগার আপা, তার একটা মাত্র পেজে চার দিনে কয়শো ভিডিও আপলোড করেছেন। প্রথমে আপা বাংলাদেশ এয়ারপোর্টে ঢুকে পঞ্চাশটা রিলস ভিডিও করলো, ব্যাংকক এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগ অব্দি লিফটে চড়া সহ আরো পঞ্চাশটা রিলস ভিডিও করেছে। এবার এয়ারপোর্ট থেকে হোটেল অব্দি অটো ভাড়া, অটোতে চড়া, হোটেলের নিচে হাঁটা, এমনকি হোটেলের দরজা অব্দি ভিডিও করেছে আরো একশোটা। স্কুটার ভাড়া নিয়ে পঁচাত্তরটা রিলস ভিডিও করেছে, সেই সাথে ড্রেসের কালারের সাথে বাইকের কালারের মিল পেয়েছে, এটা নিয়ে ভিডিও করেছে আরো পাঁচটা। অবশেষে স্কুটারটা ফেরত দেওয়ার সময় আরো রিলস বানাইছে পাঁচটা। বালি দিয়ে হাঁটতেছে, বালি পায়ে লেগে গেছে, পা ধুচ্ছে, সব মিলে বিচ রিলেটেড রিলস করেছে দুইশোটা। আইসক্রিম কেনা, আইসক্রিম খাওয়া, এমনকি আইসক্রিম খাওয়ার পরে খোসা ডাস্টবিনে ফেলা নিয়ে পঞ্চাশটা রিলস ভিডিও বানিয়েছে। বিভিন্ন পশু পাখি, হাতি, বাঘ, ভালুক, রাস্তার শপিং মল এবং রেস্টুরেন্ট মিলে রিলস করেছে এক হাজারটা। এবার গোসল করা, লাফানো, ইয়ট, নৌকা এসব নিয়ে আরো ভিডিও করেছে এক হাজারটা। কেনাকাটা, বিভিন্ন জায়গা এসব মিলে আরো করেছে এক হাজারটা। ভাইরে ভাই, এতক্ষণে আমি হিসাব করে পাইলাম এই আপা থাইল্যান্ডে গিয়ে তার একটা মাত্র পেজে ভিডিও আপলোড করেছে তিন হাজার প্লাস। এখনো তো আমাদের থাইল্যান্ড আবার মূল পেজ যেটা রয়েছে এক মিলিয়নের উপরে ফলোয়ার, ওইটার কথা বলেই নাই। ওইটার সাথে যদি একটু টিকটক আর ইউটিউব মিলাইতে যাই তাইলে তো আমি আমি অলরেডি এই ভিডিও করতে করতে খতম হয়ে গেছি, আর পারতেছি না, যার কারণে ভিডিওটা শেষ করতে হচ্ছে। তবে তার আগে তবে তার আগে যারা আমার পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন, উপরে ks kibria বিনোদনে ক্লিক করে নতুন পেজটা ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন।
এইটা কেমন কথা?
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।